হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. এখন বাজে সকাল 9:30। এখন তোমাদেরকে সঙ্গে নিয়েই আমার ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এইটা দেখো 10টার ফুল, ঠিক 10টার দিকেই এই ফুলগুলো ফোটে। এগুলোকে টাইম ফ্লাওয়ারও বলে, আরও অনেক কিছু নাম আছে। সকালবেলাটা কত সুন্দর লাগছে দেখো, সবুজে সবুজে ভর্তি চারপাশে। এগুলো দেখলেই মনটা ভরে যাবে। আর বৃষ্টি হচ্ছে তো গাছগুলো একেবারে যেন সতেজ হয়ে উঠেছে। সকালের পরিবেশটা এত সুন্দর, এত ভালো লাগছে, দেখে মনেই হবে না যে ঝড় আসবে বা বৃষ্টি হবে। একেবারে সুন্দর পরিষ্কার আকাশ। আর আজকে দেখো একটু রুমটা পরিষ্কার করে নেব। দেখবে চারপাশে পরিষ্কার থাকলে নিজের মনটাও ভালো থাকবে আর সাজানো গুছানো দেখতেও ভালো লাগবে। পজিটিভ এনার্জি আসবে আর নেগেটিভ এনার্জি যাবে। আমি দেখো খাটের নিচটা একেবারে নোংরাতে ভর্তি হয়ে গেছে, এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। চারপাশে ঝুল ফাঁদ জমে আছে। ছেলেটা তো যা পায় তাই খাটের নিচে ফেলে দেয়, বল খেলনা যত নোংরার মধ্যে পড়ে আছে। দেখো ছেলেটার কী কী খেলনা বেরিয়েছে, শুধু দেখো, বল, চশমা, কলম, গাড়ির চাকা, আরও যে কি বেরাবে, যত জিনিসপত্র সব ঢুকিয়ে রেখে দিয়েছে। আর আরও ঝুল নোংরা সবে ভর্তি হয়ে গেছে একেবারে। আমি তো খাটের নিচে একেবারে ঢুকে পরিষ্কার করে নিচ্ছি, সেগুলো না হলে তো সম্ভব নয়। এত দূর থেকে ঝাঁটা থেকে এত নোংরা বের করা না, অতি কষ্টে যাই হোক ঘরটা পরিষ্কার করতে পেরেছি। আর দেখো জানলার এপাশেও এগুলো ফাঁদ হয়ে গেছে একেবারে। ঝাড়ুটা দিয়ে আজকে পুরো রুমটাকেই ক্লিন করে নিচ্ছি যতটা সম্ভব পাচ্ছি।
দেখো পাথরের ওপরেও একবারে ধুলা পড়ে আছে, পরিষ্কার করে নিচ্ছি। আর নিচের ফ্লোরটাকেও আমি পরিষ্কার করে নেব, ঝাড়ু দিয়ে ভালো করে ঝাঁটিয়ে নেব। নিচে একেবারে এই খাটের নিচ থেকে যত নোংরা বের করছি, চারপাশে সব ধুলো পড়ে একেবারে জিনিসপত্র নোংরা হয়ে গেছে। ভালো করে আমি ঝাঁটিয়ে নিয়ে ঘরটা ভালো করে একেবারে মুছে নেব। আর ভালো করে আগে ঝাঁটিয়ে নিই, তারপরে মুছে নেব। দেখো সংসারে অনেক কিছুই কাজ থাকে যেগুলো নিজে থেকে বের না করলে এগুলো সবসময় পড়েই থাকবে। আমরা যদি এটা পরিষ্কার করে গুছিয়ে রাখি তাহলে কত সুন্দর লাগবে। এ কাজগুলো না করলেও নয়, কিন্তু মাঝে মাঝে তো রুম একবার করে ডিপ ক্লিন করা উচিত, তাহলে চারপাশটা পরিষ্কার থাকবে আর পরিবেশটাও খুব সুন্দর হবে। আর বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, একেবারে ঝলমলে। তারপরে একটু পরেই রৌদ্র বেরিয়ে যাবে আর গরমে একেবারে নাজেহাল অবস্থা হবে। দেখো ব্যালকনিটা আমাদের রুম অ্যাটাচ ব্যালকনি, এটা আমাদের বর্ষাকালে বা বাইরে থেকে এসে জামা কাপড় এখানেই মিলে দেওয়া হয়। রুম অ্যাটাচ ব্যালকনির বেশ অনেক সুবিধে আছে। বর্ষা হলে বা এই গরমে রোদ্রে না বেরিয়ে এখানেই জামা কাপড় মিলে দিলে একেবারে শুকিয়ে যায়। ব্যালকনিটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মুছে নেব চারপাশটা। ব্যালকনিটা আমার একেবারেই মোছা হয়ে গেছে। খাটের নিচটা আমি ভালো করে মুছে নিয়েছি। আর দেখো ড্রেসিং টেবিলটার ওপরেও অনেক ধুলা পড়েছিল, ওই খাটের নিচটা পরিষ্কার করেছি তো এক গাদা ধুলা সব ড্রেসিং টেবিলের ওপরেও পড়ে গেছে। তাই আমি ওই ভিজা ডান্ডিটা দিয়ে ড্রেসিং টেবিলটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর নিচে ফ্লোরটা, চারপাশে তাক সব কিছুই মুছে একেবারে পরিষ্কার ঝকঝকে করে নেব। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমি মোটিভেশান পাবো তোমরা যদি একটু লাইক করো বা কিছু কমেন্ট করো। আমার ভালো খারাপ ভুল ত্রুটি এগুলো আমি জানতে পারবো। তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো।
এই তাকে দেখো আমার ছেলের সব খেলনাগুলো থাকে নিচে, এটাকেও আমি মুছে পরিষ্কার করে নেব। সব কিছু পড়ে আছে। আর উপরের তাকে বাচ্চাটার ওষুধ আর আমার টুকিটাকি জিনিসপত্র দৈনন্দিন কাজে যেইগুলো লাগে সেগুলো হাতের কাছেই রেখে দিয়েছি। আর দেখো সন্ধেবেলা মামা বাড়ি যাব, তাদের ওখানে কালী পুজো আছে। আমি একেবারেই রেডি হয়ে গেছি, রেডি হয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেভাবে কিছু সাজুগুজু করা হয়নি, খুব তাড়াতাড়ি করেই রেডি হয়ে গেছি সন্ধ্যা দিয়ে। আমার মামা বাড়ি বাড়ির কাছেই। এই দেখো মা কালী কত সুন্দর সাজানো হয়ে গেছে। কালী মায়ের পুজো হবে একটু পরেই, পুজো দিয়ে নেব। পুজো দিয়ে তারপরে আমি যাব মামার বাড়ির দিকে। কত সুন্দর লাগছে দেখো, সাজানো এখনও কমপ্লিট হয়নি, আর একটু পরেই সাজানো হয়ে যাবে। আর পাশেই আছে শীতলা মন্দির, এই শীতলা মাকেও আমি পুজো দিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে, সাজানো গোছানো সব কিছু হয়ে আছে। ছেলেটাকে জুতো খুলে আমি মন্দিরে আসতে বলতেছি, সে কি করবে খুঁজে পায়নি, জুতোকে কোথা রাখবে কি করবে আমাকে বলতেছে কোথা খুলবো। আমি বলছি ওইখানেই খুলে দিয়ে আয়, সে তবুও দেখো দাঁড়িয়ে আছে। আমি মন্দিরে চলে এসেছি, এসে তাকে ডাকছি। দেখো মায়ের মন্দিরটা কত বড় আর কত সুন্দর সাজানো গোছানো হয়ে আছে। মায়ের আজকে পুজো হবে, চারিপাশটা আলো ঝলমল করছে। আমার মামা বাড়িটা একটু দূরেই আছে। আমি পুজোর কাজটা দিয়ে সেরে নিয়ে মামা বাড়িতে দেখা করে এসে তারপরেই বাড়ি চলে যাব। আমার বাড়ি আর মামা বাড়ি কাছাকাছিই আছে একেবারে। দেখো মায়ের মন্দিরটাই, ভেতরে মায়ে বসে আছে, দেখো কত সুন্দর লাগছে। দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি কত সুন্দর মায়ের মূর্তি সাজানো হয়েছে, কত ভালো লাগছে। মামার বাড়িতে আমি চলে এসেছি। দেখো টিফিন দিয়েছে আমাকে, খেতেও বসে গেছি। খেয়ে দিয়ে আবার বাড়ি ফেরার পথে তোমাদের সঙ্গে কিছুটা অংশ শেয়ার করে নিচ্ছি। দেখো ঘর ডুবানো হয়ে গেছে, তারপরে ঢাক ঢোল বাজছে আর আতশবাজি হবে। বাই, সবাই ভালো।